হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজকে বিকেলের ওয়েদারটা খুবই সুন্দর, তাই ভাবলাম একটু ছাদে সময় কাটাই ছেলে মেয়েকে নিয়ে। তাই সবাই ছাদে চলে গেলাম। এই তো মেয়ে হাঁটাহাঁটি করছে, মেয়ে তো মহা খুশি ছাদে আসতে পেরে।
কি কি পাখি কো? ওই যে পাখি।
আজকে বিকেলের ওয়েদারটা খুবই সুন্দর, আকাশটা কেমন মেঘলা মেঘলা, দেখতে খুব সুন্দর লাগছে। অনেক বাতাস, তাই ভাবলাম বিকেলে ছাদে উঠি, একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। দেখুন না কত সুন্দর বাতাস, চুলগুলো কিভাবে উঠছে, ভালো লাগছে অনেক, তাই ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখুন আমার চুলগুলো কি সুন্দর করে উঠতেছে, এগুলো দেখলেই, চুল ওড়া দেখলেই বুঝতে পারবেন যে কতটাই বাতাস।
আসো, এখানে আসো, এই যে মা, মা।
ওর জন্য আমি ঠিকমতো ভিডিওই করতে পারি না। যখনই মোবাইলটা অন করি, ভিডিওটা অন করি, তখনই এইভাবে মোবাইলের সামনে গিয়ে মামা মামা বলতে থাকবে। তো এই তো চলে গেছে, এখন হাঁটতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমিও ভাবলাম এই ফাঁকে একটু নিজের নিজের ভিডিও করে নেই, এই তো ভিডিও করতেছি। তো বাচ্চারা খেলাধুলা করতেছে, ওদের খেলাধুলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি মেয়ে হলে কি হবো, আমিও কিন্তু অনেক ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, সব রকম খেলাধুলা আমি করছি। তো একটু তাই ভাবলাম ওদের একটু ভিডিও করে নেই, এগুলো একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করবো। ওই যে আমার কুটুস বুড়ি দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, ওর তো ছাদে আসলেই আর কিছুই লাগে না, মহা খুশি, সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে থাকে।
ভিডিও।
তো বাচ্চারা মনে সুখে খেলছে, খেলুক, এখনই তো খেলার বয়স, বড় হলে তো আর খেলতে পারবে না। একটা ওদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেলো, আমি অনেক খেলাধুলা করতাম।
যাও যাও যাও।
তো এই তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।